এটা আমার বড় ছেলে, একে ডাকে রাজু বলে, আর নিক নাম আহসানুল হক, এর নাম রাজেশ, তাকে রাজেশ বলে, আর আমিনুল হক নিজ নাম। দুই ছেলে, এই দুইটা এরা সেলাইয়ের কাজ জানে, প্লাস অ্যাম্বুলেন্স চালায়। আমি চাচ্ছি এই কারখানাটা যদি আমি কোনো রকম ব্যবসাটা ধরা দিতে পারি, এরা এখানে কাজ করবে, প্যাশেন্টের খবর পাইলো, অ্যাম্বুলেন্স নিয়ে দৌড় চলে গেল, আবার প্যাশেন্ট ফেলাই দিয়ে এখানে কাজ করতে পারবে। এই পুরোনো কাপড়গুলো আমরা চা বাগানে দেই, কেউ যদি পুরোনো কাপড় থাকে আমাদের খবর দিলে আমরা নিয়ে আসি। সম্পূর্ণ পুরোনো কাপড়, বন্ধ চা বাগান, খোলা চা বাগান, গরিব দুস্থদের জন্য, এবং আমরাও পরি, যে কোনো আমরা এগুলো মনে করি না, আমার পরনে যেটা আছে প্রত্যেকটাই পুরোনো জামা কাপড় আমরা এগুলো পরি। সারাদিনে যদি 100 নাইটি সেলাই করে, আর একটা ছেলে গাড়িতে গিয়ে দোকানে দোকানে দিয়ে দিল, রেট করে পয়সা পরে তুলে নিল, আবার কাপড় কিনলাম, তাহলে আমি কিছু মহিলাকেও কাজ দিতে পারতেছি। গরিব দুস্থ মহিলা আছে, বাড়িতে বসে আছে, খাওয়া নাই দেওয়া নাই, স্বামীকে বাইরে কাজ করে। এদিকে তো সব মজদুর, এখানে কোনো কৃষি জমি নেই। আমার বাড়ি থেকে উত্তর পাশে মুখ করলে চীন অবধি আপনি ধান গাছ পাবেন না, চীন অবধি ধান গাছ নেই, পাহাড় জঙ্গল ফরেস্ট এটা চলতেইছে।
এই মেশিনগুলো কে দিয়েছে?
এগুলো অ্যাকচুয়ালি আপনাকে বলি, আমি বেনারসে গিয়েছিলাম, কাশী মন্দিরে নিয়ে গেছিলাম আমাকে, বিশ্বনাথ মন্দির। সেই মন্দিরের ওখানে কিশোর জালান স্যার, বিশ্ব হিন্দু পরিষদের উনি একজন সেক্রেটারি কর্তৃপক্ষ, তো উনি ওনাদের আমি দেখি মহিলাদের স্বনির্ভর করার জন্য ওরা এইসব কাজ মেশিন দিয়ে করতেছে।
স্পিড আছে তাহলে কম করা।
আমি বললাম স্যার আমাকেও যদি মেশিন দেন খুব ভালো হয়।
পায়ে
মন্দির থেকে দিয়েছে তিনটা। কিশোর জালান স্যার, বিশ্ব হিন্দু পরিষদের উনি একজন সেক্রেটারি কর্তৃপক্ষ, তো উনি ওনাদের আমি দেখি মহিলাদের স্বনির্ভর করার জন্য ওরা এইসব কাজ মেশিন দিয়ে করতেছে।
স্পিড আছে তাহলে কম করা।
আমি বললাম স্যার আমাকেও যদি মেশিন দেন খুব ভালো হয়।
পায়ে।
মন্দির থেকে দিয়েছে তিনটা। আর স্টেট ব্যাংক ট্রেনিং সেন্টার আমাদের ইয়াতে আছে শালুগাড়ায় চেকপোস্টে, ওনারা দিয়েছে একটা।
বাবা
এই মেশিনগুলো দিয়েছে, খুব তাড়াতাড়ি চলে যায়, খুব তাড়াতাড়ি যায়।
বাবা, ডিজিটাল।
টের পাইনি যে করোনা কোন দিক দিয়ে গেছে, লকডাউন কোন দিক দিয়ে গেছে, আমরা করিনি, ব্যস্তর মধ্যে ছিলাম। আমি আমার ছেলে অনেক বাড়িতে স্যানিটাইজার করে দিই, প্রধান গিয়া, আরে প্রধান গিয়ে তালা বন্ধ করে দিয়ে দেখ বাইরে হবে না, আপনার বাচ্চা আছে ভিতরে, কে খাওয়াবে ওটা চিন্তা নেই ওদের।
হ্যাঁ, সে ছবিও দেখেছি।
ওগুলোতে আমি দুধ টুধ নিয়ে দিই। কোয়ারেন্টাইন সেন্টার ছিল আমাদের ক্রান্তি স্কুলে, হাই স্কুলে 1200 লোককে আমি খাওয়াইতাম তখন।
বাবা,
কেউ খাওয়াটা দিত আর কি, টাকাটা টাকা দিত।
হ্যাঁ সে তো নিশ্চয়ই, কিন্তু আপনি সে তো জোগাড় করে অমুক করে তো দিতেন তাহলে।
হ্যাঁ, না বাড়িতে রান্না বান্না করে নিয়ে যেতাম।
ও বাড়িতে 1200 লোকের?
যেটা আমি মনে করি যে প্রভু পাঠিয়েছে আমাদের, আমার বডিটা তো কেউ না কেউ ডোনেট করছে, এটা তো আমার না।
আমার না, কিন্তু আমার বলতে কেউ কিছু থাকবে না, আমার বলতে কিছু থাকবে না, আমার কোনো জিনিস নয়। যা নিয়েছি এখান থেকে নিয়েছি, যা খাচ্ছি এখান থেকে খাচ্ছি, যে অক্সিজেন আমি পাচ্ছি আজকে, যে অক্সিজেনটা আমি পাচ্ছি পৃথিবীর থেকে, সেটা উপরওয়ালার দান। আর যে আপনি পয়সা দিয়ে অক্সিজেন কিনেন না, হিম্মতটা দেখি কত টাকা লাগে আপনাকে, হসপিটালে লাগে না অক্সিজেন, কত টাকা লাগে?
হুম।
এই অক্সিজেনের আমরা দাম দিই না প্রভুর জিনিসটাতে। সেরকম শরীরের মধ্যে যে আমার এমন একদিন সময় আসবে যে আমার চোখ কথা শুনবে না, চুল কথা শুনবে না, সব নিজে নিজে ওরা পঙ্গু হয়ে পড়তে থাকবে, কিন্তু মনটা আমার আবার ঠিক থাকবে, বিবেকটা ঠিক থাকবে, কি শরীর সব পঙ্গু হয়ে যাবে। কাজে আমার বলতে কিছু না, পৃথিবীটাও আমার না, চেয়ারটাও আমার না, আমার বলতে কিচ্ছু না। দাঁত কথা শুনবে না, দাঁতও পড়ে যাবে। তাই আসছি খানিকের জন্য, আবার চলে যাব। তাই সবাইকে সতর্ক দেওয়া একটাই জিনিস, চরণে জানে মরণের ঠাই, যাহা মন তাহা যাই। আমরা যখন বাড়ি থেকে বাইর হবো তখন কিন্তু আমার মৃত্যু, ফিরে আসতেও পারি, নাও আসতে পারি।
মানে চরণ মানে পা।
পা, চরণ মানে পা, চরণে জানে মরণের ঠাই, ঠাই মানে ওই জায়গায় পা নিয়ে যাবে যেখানে মরবেন।
হ্যাঁ,
হাত নিয়ে যাবে না, চোখ নিয়ে যাবে না, কান নিয়ে যাবে না, পাটা ঠিক ওই জায়গায় নিয়ে যাবে। আপনার মৃত্যুটা কোথায় হবে? আপনি হেঁটে যেতে পারেন, বাসে যেতে পারেন, আপনাকে পৌঁছাবে পা। চরণে জানে মরণের ঠাই, আর মনটা বলে যাহা মন তাহা যাই, মন যেখানে সব জায়গায় যেতে পারে।
মন তো সব জায়গায় উড়ে যাচ্ছে। হ্যাঁ
তো এটা হলো শাস্ত্রেরই কথা এগুলা।
হ্যাঁ,
আমি আমার ছেলে কলকাতা যাচ্ছি, জলপাইগুড়ি হসপিটালের সামনে যুবতী মেয়ে একটা, শরীরে একদম নোংরা, ল্যাংটায় মেয়েটা দেওয়ালের মধ্যে এইভাবে লুকায় আছে। তা আমি যাচ্ছি, আমার ছেলে পিছনে আছে। আমি বললাম, আমার ছেলেকে বললাম, বেটা মেয়েটা তো ল্যাংটা আছে। এর কাছে হ্যাঁ ল্যাংটা আছে। আমি বললাম ব্যাগটা ধরতো, ও ব্যাগটা ধরলো, দৌড়ে গিয়ে দেখতেছি কিছু দূর গিয়ে নাইটি টাঙ্গানো আছে। আমি নাইটির দাম কত? বললো 80 টাকা। হ্যাঁ, আমি বলি আমি দিচ্ছি, দিয়ে নাইটিটা নিয়ে দৌড়ে আসলাম ওই পাগলটার কাছে, মেয়েটার কাছে। মেয়েটাকে আমি নাইটিটা পড়াইলাম, ও ঠিকই হাত দিয়ে পড়লো, পড়ে সঙ্গে সঙ্গে দাঁড়াইলো, হাসতে হাসতে মেয়েটা উঠে চলে গেল। তা আমি তখন মানুষকে বললাম যে এত মানুষ চলাচল করে এই রাস্তাটা দিয়ে, একটা মেয়ে ল্যাংটায় আছে, তাদেরকে আবেগ বিবেকে একটু বাঁধলো না যে একটা জামা পড়াই দিই? পড়াই দেওয়ার সাথে সাথে মেয়েটা উঠে চলে গেল হাসতে হাসতে। লোকগুলো আমাকে বলছে যে আপনি পড়াই দিলেন? হ্যাঁ, কি হয়েছে তাতে? এটা মানুষের মধ্যে আবেগ নেই।
অপূর্ব, দারুণ।
ধরেন হোটেলে ভাত খেতে যাচ্ছে, আপনি ভাবছেন যে আমি হোটেলে যাবো, মাছ মাংস দিয়ে খাবো, আপনার চিন্তাধারা সেটা ছিল যে যাই হোটেলে খাবো, কিন্তু হোটেলের সামনে দেখেন দু একটা ভিক্ষুকও দাঁড়ায় আছে, কি গরিব মানুষ দাঁড়ায় আছে, আপনি মাছটা খাবেন না, আপনি সবজি দিয়ে ভাতটা খান। আর হোটেলে বলুন ওখানে এক প্লেট ভাত দাও, সবজি দিয়ে ওকে দাও।
মাছটা খায় সেখানে আপনার মুখটা হলো শ্মশানের দরজা, শ্মশান ঘাট আছে না, শ্মশান ঘাটের দরজা, এইটুকুর মধ্যে যা হবে হবে, ভিতরে এখান থেকে যখন চলে গেল আপনি কি খাইলেন টের পাইলেন না। কাজেই মাছটা না খাইলে চলবে, ওই ভাতটা যে ওকে খাওয়ালেন, ভাতটা খেয়ে ওরা আত্মা শান্তি হইলো। আপনার 14 পুরুষ মরে গেছে, তারও আত্মা শান্তি হবে। ভাতটা খেয়ে কিন্তু বিল্ডিং দিবে না। আর আপনারা যে মাছটা খেয়ে ক্ষতি হবে তাও না। কাজে বিবেক বাঁচতে হবে, ক্ষুধার্ত লোক কেউ আছে নাকি? মানুষকে আপনি টাকা দেন, আমাকে আরো টাকা দেন, আরো টাকা দেন, আরো বাড়ি দেন, আরো গাড়ি দেন, আমার আত্মা শান্তি হবে না। যখন ভাত খাওয়াইতে বসবেন, ভাত খাওয়া গেছে আরেক প্লেট ভাত দেবেন, তখন হাত জোর করবে, দাদা আর দিবেন না। আমার বয়স 61-62 চলছে, আমি কিন্তু Humanity পাওয়ার, কিন্তু আমার নাচ গান ড্যান্স ট্যান্স আমি সবসময় ফুর্তিতে থাকি। কিন্তু আমি এক জায়গায় আমি আটকে গিয়েছি, যেহেতু আমাকে দেশের পদ্মশ্রী অ্যাওয়ার্ড দিয়েছে, এই পদ্মশ্রী অ্যাওয়ার্ড সম্মান রাখতে গিয়ে আমি অনেক জায়গায় মানে আনন্দ ফুর্তিটা আমি করতে পারতেছি না, এই কারণে যে তার একটা মর্যাদা আছে, দেশের একটা মর্যাদা আছে। তাই আমি যদি আমার নাচ গান কোথাও দেখেন ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আমি এখনো কিন্তু নাচ গান আমি গাইতে থাকি কোথাও বিয়েবাড়ি অনুষ্ঠানে, কারণ এই নাচ গানের মাধ্যম দিয়ে ফুর্তিতে থাকলে আমার রোগ ব্যাধি আসে না। কারণ মন যদি ভালো থাকে, ফুর্তি থাকে, সব কিছু হেরে যায়। তার জন্য আমি বলবো আপনারা সবসময়ের জন্য হাসাহাসি করবেন, আনন্দ ফুর্তি করবেন, আপনারাও আমার মতন নিশ্চয়ই ভালো থাকবেন। আমার 62 বছর বয়স হচ্ছে, জানি না প্রভু আল্লাহ গড কেন আমাকে এখনো বৃদ্ধার মতন করে নাই। আমি কিন্তু খুব ফুর্তি আছি এখনো। আপনারা আশীর্বাদ করবেন, আমি এই ফুর্তিতে করে নাচ গান ড্যান্স আমি করতেই থাকবো, আনন্দ করতে থাকবো। দুস্থ মানুষের এই পরিষেবা আমার চলতেই থাকবে আপনাদের আশীর্বাদে। নমস্কার।
আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পথ চলার পাথেয় হবে।